আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
বলছি প্রভাস দা, বর্তমান সময়ে একটাই আলোচনা, জাস্টিস ফর আরজিকর।
হ্যাঁ। হুম। হুম।
আর এই যে ঘটনা আপনি কতটা নিন্দা করছেন এবং যারা আন্দোলন করছে বিভিন্ন জায়গায় রাত দখল করছে মহিলারা, হ্যাঁ, মানে এই ধরনের নৃশংস ঘটনার প্রতিবাদে আপনি তাদের সাথে কতটা সহমত?
আমি 100% বা অ্যাবসলিউট আমার হৃদয়ের অন্তরাত্মা থেকে এই আন্দোলনকে সমর্থন করছি এবং সহযোগিতা নিরন্তরভাবে করে করে যাচ্ছি। যেহেতু আমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, সেই জন্য ফ্রন্ট সাইডে আমি থাকি না এই কারণেই, যেহেতু রাজনৈতিক নেতারা থাকলে সেটা একটা রাজনীতির রং লেগে যেতে পারে। কিন্তু আমি আমাদের গ্রামাঞ্চলে যে সমস্ত বউয়েরা মায়েরা জানে না, তাদেরকে আমি ইন্সপায়ার করছি। তাদেরকে ঠিক রকমভাবে যদি নিয়ে যাওয়া যায় আন্দোলনে, তারা রাজি আছে, এরকম খবরও আমার কাছে আছে। কারণ এই আন্দোলনটা কিছুটা আরবান কেন্দ্রিক হয়ে গেছে আর কি। আমি চাই এটা একটু আস্তে আস্তে স্প্রেড করে দেওয়া যাক মানে রুরাল এরিয়াগুলোতে। এটা আমি আমাদের পশ্চিমবঙ্গের তথা কালিয়াগঞ্জের মা বোনেদের, দিদিদের কাছে আবেদন করলাম। আর পুলিশদের প্রতি বলবো যে পুলিশের শাসক পরিবর্তন হোক না হোক, মানুষ খেপে গেলে পুলিশ কতটা অসহায় হয়, এই ঘটনাটা থেকে একটু শিক্ষা নেওয়ার চেষ্টা করুন। আর তবু বলবো, পুলিশরা ভিন গ্রহের লোক নয়, আমাদের বাড়ির ছেলেরাই, আমাদের বাপ কাকারা, ছেলেরা, ভাইয়েরা পুলিশের চাকরি করে। আর ইদানিং মেয়েরাও চাকরি করে, আমাদের মা বোনেরাও চাকরি করে। তো কারো বাচ্চা টাচ্চা নিয়ে কটূক্তি যেন আন্দোলনকারীদের পক্ষ থেকে বারবার বা অতি রঞ্জিতভাবে করা না হয়। আমি আন্দোলনকারী একজন নিজেও, কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ার জন্য আমি ফ্রন্ট পেজে থাকবো না। কারণটা হচ্ছে যে এটা অরাজনৈতিকভাবে যেহেতু পশ্চিমবঙ্গবাসী এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটাকে আমি সাধুবাদ জানাই। সব সময় যে রাজনীতির নেতা লাগেই, এটা ভুল ধারণা। এবার প্রমাণ হয়ে যাচ্ছে যে রাজনীতি বাদেও আন্দোলন করা যায়, রাজনীতি বাদেও সরকারের উপর চাপ সৃষ্টি করা যায়। আমি হ্যাটস অফ, মানে আমার মা বোনেরা, পশ্চিমবঙ্গের মা বোনেরা, ভারতের মা বোনেরা, আমি স্যালুট জানাই।
এই যে আরজি করের বিচার এখনো পর্যন্ত কিন্তু সেভাবে মানে আমরা দেখতে পাচ্ছি না সঠিক এখনো পর্যন্ত, মানে যা মাথা এখনো পর্যন্ত কিন্তু ধরা পড়েনি।
হুম। হুম। হ্যাঁ, সেই জায়গাটা হচ্ছে কি যে যে জাস্টিস সিস্টেমটা, justice delay is justice denied, এইটা যেন না হয়, আমাদের আর আন্দোলনকারীদের পক্ষ থেকে এটাকে ছড়িয়ে দিতে হবে যে যেন বিচারটা খুব দ্রুত হয় এবং সঠিক বিচার হয়। সেই ব্যাপারগুলো আন্দোলনকারীদের অরাজনৈতিক হলেও যারা একটু নেতৃত্ব দিচ্ছেন, নেতৃত্ব বলতে এখানে রাজনীতির নেতৃত্ব নয়, বিভিন্ন যে আন্দোলনের রাত দখলের, মোমবাতি প্রজ্বলনের, তারা যেন সেই প্ল্যাকার্ড, স্লোগান এগুলো তুলে সেগুলো নিশ্চয়ই আইবি ডিআইবি গোয়েন্দা দপ্তরের মাধ্যমে সরকারের কাছে পৌঁছাক এবং চাপ সৃষ্টি হোক।
ঠিক আছে।